উম্মতের ব্যথাই যে সব সময় কানতেন রাত্রের ঘটনার কারণ দেখবেন অনেক সময় একই এলাকায় একই মহল্লায় একই গ্রামের দুইটা মেয়ে বিবাহ হয়েছে কারো বিয়া দশ বছর আগে কারোটা দশ বছর পরে দশ বছর পরে যেটা হয়েছে এটা আইসা কয় আপা আমরা একই গ্রাম থেকে আসছি একই মহল্লা থেকে আসছি একই মহল্লায় এলাকার অবস্থান কেমন কেবা কিভাবে চলতে হবে আমি তো জানি না আপনি যদি আমাকে একটু উপদেশ দিতেন পরামর্শ দিতেন আগে যে মেয়েটা আইছে এই মেয়েটাকে কয় বন্ধ বাচ্চা কাচ্চার যন্ত্রণা সংসারে জামেলা দিনের বেলা তো সময় নাই তুমি রাত্রে আইস বাচ্চা কাচ্চা সব যখন ঘুমায় তখন ডাকে এবার আসো রাত্র দুইটা পর্যন্ত কথা বলতে পারবো কাম কাজ শেষ বাচ্চা কাচ্চা সব ঘুমাইছে আমার নবীত উন্মতের দরদি কেমন ধরো আল্লাহ যেদিন বন্টন করেছিলেন বন্ধু হ্যাঁ রজব মাস এটা আমি আল্লাহর মাস আর সাবান দিলাম তোমারে আল্লাহ বলেন রজব আমার আর সাবান দিলাম তোমারে দুইজনে বন্টন করে আমার নবী সাবান দিলেন আল্লাহ কিন্তু তাকে আছে এতিমের মতো আল্লাহ জিজ্ঞেস করে বন্ধু কি ব্যাপার সাবানে কি তুমি সন্তুষ্ট হও নাই আমি রজব নিলাম তোমাকে সাবান দিলাম আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহ গো আপনি সাবান দিলেন। আমাকে রাজক দিলেন আমার একটি মহম্মতে না বড় আল্লাহ একবার বলুন আল্লাহ এই নবীর উম্মত হওয়ার বরকতে কত বড় রমজান পেছো একটা রোজা তো যথেষ্ট একটা রোজা কত যে বরকত আসতেছি সামনে আপনাদের কষ্ট হইতেছে বলতেছিলাম নবী তো উম্মতের দরদি আল্লাহ বলেন বন্ধু এমন সময় তোমার সাথে আমার মহব্বতের প্রেমের কথা চলবে যেই সময় পৃথিবীর সব ঘুমিয়ে থাকবে সব থাকলে। যেমন বাচ্চার মা ওই বান্ধবীর সাথে কথা বলতে টেনশন হবে বলছে রাত্রে বাচ্চারা ঘুমাইলে তোমার সাথে কথা আল্লাহ বলেন বন্ধু তোমাকে এমন সময় কথার আসরে নিয়ে যাব যে সময়টা পৃথিবীর তোমার ঘুমিয়ে থাকবে হাসাইন হুসাইনের মতো ব্যক্তি ঘুমিয়ে থাকবে তোমাকে কেউ ডাক দিবে না সেই সময় তোমার সাথে কথা হবে সেই সময়টা ছিল রাত্রে না দিনে আসুন সেই রাত্রের কথাই কোরআন শরীফে উল্লেখ করেছে যাচ্ছি আমি নাই তার আগে আমরা যে নবীর পক্ষে বসেছি এ নবীর পক্ষ ছাড়া আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার কোনো রাস্তা নবীর পক্ষ ছাড়া হাত বাড়াবেন কারো হাতে কিছু দিবে না কারণ হাত তো অনেকেই বাড়ায় কিন্তু সবাইকে দেয় না আবু জাহেদ হাত বাড়াইছে হাত বাড়াইছে আল্লাহর কাছে বলুন আল্লাহ কার পছন্দ করে কার পক্ষে পক্ষ নেন হাত বাড়ার লাভ হবে তাই এ নবীর পক্ষ হিসাবে যে আল্লাহ আমাদেরকে এই খবির রাত্রে বসার টপিক দিলেন আমরা হাত বাড়ালে কিছু পাবো

ইরাকে একজন ব্যক্তি ছিলেন মুসলমান আল্লাহর বান্দা আব্দুল্লাহ গরিব মানুষ ছিলেন সে জুতা সেলাই করে সংসার চালাইতো জুতা সেলাই করে একচে দুর্বল তো আর কাজ নাই কিন্তু হইলে কি হবে সে জুতা সেলাইর পয়সা থেকে সারা দিনে যা রোজগার হয় এর থেকে এক আনা দুই আনা পয়সা করে আলাদা রাখে উদ্দেশ্য হলো এই পয়সাটা জমা করে একদিন আমি যাব সোনার মদিনায়

এলাকায় এবছর যারা হজে যাবে ইরাকের ইতিহাস বলছি জিজ্ঞেস করে হজে গেলে কত লাগে ওই সময় যা লাগে তা বলছে জনগণ হিসাব করে দেখে এই পয়সা তো আমার হয়েছে যারা হজে যাবে তাদের বাড়িতে গিয়ে বলছে আবদুল্লাহ আপনাদের সাথে আমাকে হজে নেবেন ঠিক আছে চলেন অসুবিধা কি বাবা হজে গেলে তো টাকা লাগে তুমি তো গরিব মানুষ এত টাকা কি তোমার আছে আমি অনেক বছরে টাকা জমা করেছি মনে করো আশা মক্কা মদিনাই যাব। পয়সা আমার হয়েছে যদি নিতেন তোমার দিয়ে তুমি যাইবা না নেওয়ার কি আছে। দিন ইরাকের হাজিরা কাফেলা বন্দী হয়ে রওনা হবেন তুমি রেডি হয়ে যাইও ওই তারিখে রওনা হব এই দিন তারিখ পায় আব্দুল্লাহ খুশি আমার মতো ব্যক্তি মক্কা আর মদিনাই যাব এই খুশিতে সারাদিন কাজ করে নাই বিকেল বেলাই বাড়িতে রওনা হয়েছে কিছু দূর গেলে দেখে রাস্তার কিনারে একটা বুর্গা পরিহিত বুর্গা পরিহিত মহিলা লেডিস না কিন্তু মহিলা এখন তো পরিবর্তন হয়ে গেছে লেডিস হয়ে গেছে মারো লেডিস হয়ে কবরও যায় না মহিলা হয়ে কবর দাও একটা বুর্গা পরিহিত মহিলা মরা ডুম্বা রাস্তার কিনারে পড়ে আছে থেকে গোস্ত কাইটা ব্যাগের ভিতরে ভরতেছে আবদুল্লাহ দূর থেকে তাকিয়ে দেখে মহিলাটা মরা দুম্বার গোস্ত কাটতেছে ব্যাগে ভরতেছে সে আবার বাজারে নিয়ে বিক্রি করে কিনা আমি একটু খেয়াল রাখবো পিছন থেকে নজর রাখতেছে কি করে দেখি দেখে এক ব্যাগ গোস্ত নিয়ে রওনা হয়ে গেছে জায়গা পিছি পিছি আবদুল্লাহ যাইতেছে দেখে একটা বাড়ির ভিতরে ঢুকছে আব্দুল্লাহ নিজেও ঢুকলেন দরজার কিনারে দাঁড়াইয়া রয়েছে গেটের পাশে কিছুক্ষণ পর একটা বাচ্চা মেয়ে বাহির হলো জিজ্ঞেস করে আবদুল্লাহ মা এই বাড়িটা কি তোমাদের বাবা একটা মেয়ে গোস্ত নিয়ে ঢুকলো মেয়েটা কে মেয়েটা বাচ্চা মেয়েটা বলছে মেয়েটা আমার আম্মু আমার মা গোস্ত কি করতেছে রান্না বসাইছে বলো কি এটা মরা দুম্বার গোস্ত রান্না বসাইছে কেন দরকার কি প্রয়োজন কি বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিছে বাবা মরা দুম্বার গোস্ত হইলেও আমরা খাইতে পারবো আপনারা খাইতে পারবেন না কারণ কি আমরা আউলাদ রাসুল রাসুলের বংশের লোক আমরা অসহায় গরিব কিন্তু রাসুলের বংশের লোক ভিক্ষা করতে পারে না কারো কাছে হাত পাততে পারে না জায়েজ নাই কিন্তু আমরা সেই রাসুলের বংশের লোক না খায়া থাকতে থাকতে চার পাঁচটা দিন পার হয়ে গেছে আমাদের কষ্ট সহ্য করতে না পেরে বসাইছে বাবারে আমরা খাইতে পারবো আপনারা খাইতে পারবেন আবদুল্লাহ নিজেকে নিজে প্রশ্ন করলেন এরে আবদুল্লাহ যে মক্কার মদিনায় যাবি এখানে রাসুলের বংশের লোক না খাইয়া মরা দুমবার গোস্ত খায় এখন কি তুই মদিনায় যাবি না রাসুলের বংশের লোকের পাশে দাঁড়াবি নিজেকে নিজে প্রশ্ন করলে অবশেষে মন ফাইসালা দিল মক্কা মদিনায় যাব না হস করার জন্য যেই টাকাগুলো দুই আমার করে ভাই ছিল সবগুলো টাকা নিয়ে আওলাদের রাসূলের বাড়িতে হাদিয়া স্বরূপ দান করে দিলেন চায় নিতে পারবে না জায়েজ নাই কিন্তু হাদিয়া দেওয়া সুন্নাত হাদিয়া স্বরূপ দান করে দিলেন যেদিন হজে যাবে সব লোকেরা বলছে আব্দুল্লাহ চলো সরাসরি নবীর পক্ষ নয় নবীর আওলাদের পক্ষে নবীর বংশের পক্ষে আব্দুল্লাহ মক্কা মদিনায় না গিয়ে সবগুলো টাকা আওলাদের রাসূলকে দান করে দিলেন হজে গেলেন সকলেই আব্দুল্লাহ গেল না তারা যায় দেখে খানায় কাবায় পৌঁছে তোফ শুরু করে দিলেন কিন্তু তফ করতে গিয়ে দেখে সকলের আগে আগে ওই আবদুল্লা তোফ করতেছে না এখন আমাদের আগে ঘুরতেছে তোপ শেষ করেই তারে জিগাই মুখ তোপ শেষ করে দেখে আব্দুল্লাহ নাই নামাজে দাঁড়াইছে নামাজের আগের কাতারে আবদুল্লাহ

দিন দেখি মুখের মধ্যে মুজি থুতু থুতুয়ে মুখ বইরা গেছে নামাজের ভিতরে কি করব হ্যাঁ নামাজ লইয়া ওই মসজিদের বাইরে গেছে নামাজ ছাড়ছে না হ্যাঁ ভাবছে এটাই বুঝি নামাজ বাইরে যাইয়া মার্শাল কাইসা ফাইসা যা আছে থুতু হালাইয়া আবার খাদির জমা আইসা নামাজও দাঁড়াইছে ইরাকের হাজিরাও এই ভূমিকায় গেছে আব্দুল্লাহ কইল আই না এই সামনের কাতারে নামাজ শেষে জিগামু নামাজের সালাম ফিরাইলে আবদুল্লাহ নাই মদিনায় গেছে একই অবস্থা সালাম ফিরাইলে নাই হজ শেষ করে সবাই বাড়িতে গেলেন ইতিহাস লেখে ওই বছর পাঁচ লক্ষ হাজি সমস্ত পৃথিবীর থেকে হজ করতে আসছিল সংখ্যা ছিল পাঁচ লক্ষ ইরাকের হাজিরা বাড়িতে গেলেন সকলে টেনশন হ্যাঁ কইল আইতো না আবার সব জায়গায় দেখলাম দৌড়ায় সবাই বাড়িতে গিয়ে আবদুল্লার বাড়িতে গেছে তুই না কইলি বেটা যাইবি না হজ করতে কিন্তু আমরা তো সব জায়গায় তোমার দেখলাম মিথ্যা কথা কইলি কই না আমি তো হজে যাই নাই আমি মিথ্যা কথা বলি নাই আমি যাই নাই দেখলাম তো আমরা সেটা আপনাদের ব্যাপার কই কি আমরা দেখলাম হ্যাঁ কই যায় নাই এই টেনশন নিয়ে ইরাকের হাজিরা বাড়িতে যায় ঘুমাইলে রাত্র গভীর আমার আল্লাহ স্বপ্ন যুগে সকলকে ফয়সালা দিতেছেন ও ইরাকের হাজিরা তোমরা শোনো আবদুল্লাহ হজ করতে যায় নাই তোমরা পাঁচ লক্ষ হাজি এই বছর হজ করতে আসছিলা কিন্তু খবর তো পাও নাই খবর নাও তোমাদের পাঁচ লক্ষ হাজির মধ্যে একজনের হজও এই বছর কবুল হয় নাই শুধু একটা হজ কবুল হয়েছে ইরাকের আবদুল্লাহ হজ করতে যায় নাই হজ বলে কবুল হয়েছে সবাই বলুন না সোহার এটা কোন রাস্তা এটা কোন পক্ষ পক্ষটাই হো নবী মোহাম্মদ থাকতে রাজি আছেন দুনিয়াতেও সমস্যা নাই আখেরাতেও সমস্যা তাই আমি এই সামনে গজল বানাইছি কমনি কমুনি আমার সাথে বলুন বলুন তো জাহা নের পাপিশা নিদা নের হাই নো বিজি আমার আল্লাহ একটা হজ কবুল করেছে মক্কা না গিয়ে মদিনায় না গিয়ে যদি ইরাকের জমিনে থাইকা যে নবীর ভালোবাসায় গেলে আমার আল্লাহ হজ মক্কা মদিনার থেকে বাড়িতে পাঠাইয়া দেয় এ নবীর পক্ষে যাওয়া এই নবীকে চিনা বলুন আমাদের দরকার আছে কিনা বাবারা কেন চিনবেন না আমার নবী উম্মতের ব্যথায় এই মেয়েরাজের ঘটনা কেন ঘটলো হাজার হাজার কারণ রয়ে গেছে আসুন আমি দেখি কেন এই ঘটনা ঘটাইলেন যে আলোচনা কাবা কাউ সাইনে বসে বন্ধুর সাথে বন্ধু করেছেন এই আলোচনা গুলো তো মদিনায় বসেও করতে পারতেন এই আলোচনাগুলো গুলো মক্কায় বসেও করতে পারতেন তা না করে এত উপরে কেন দিলেন এই ঘটনা কেন ঘটাইলেন আসুন আগে বাড়ি একটু সময় দিয়ে নবীর ভালোবাসা আদায় করতে আল্লাহ খুশি করতে আপনারা রাজি আছেন তো কারণ দরকার কেন একদিন সবকিছু আপনার পর হয়ে যাবে আপনি আজকে অনেক কিছুর মালিক চট্টগ্রামে কয়েকটা মার্কেটের মালিক হাজার কোটি টাকার মালিক বারোতলা বিল্ডিং এর মালিক অনেক কিছুর মালিক রাত্রে অনেক কিছুর মালিক হইয়া ঘুমাইলেন সকালবেলা আপনার মৃত্যু হয়ে গেছে বলুন তো আপনি এবার কিসের মালিক আছেন রাত্রে তো ঘুমানোর সময় অনেক কিছু মালিক ঘুমাইলেন ঘুমানের আগে হিসাব করলেন আমার কত কিছু অনেক কিছু সকাল আপনার মৃত্যু হয়ে গেল বলুন আপনার কি আছে তিন টুকরা কাফন ব্যতীত আর কিসের মালিক আপনি আছেন বলেন কাজী এই দিনটা আমাদের প্রত্যেকে আসবে কিনা বলুন তার আগে আজকে রাত্রে আমরা কিছু রোজগার করব। আমার নবী এত বড় সফর করেছেন রোজগারের জন্যই তো আজকে আমাদের দেশের লোক দেশ ছেড়ে বিবি বাচ্চা ছেড়ে বিদেশ যায় কিসের জন্য যায় রোজগারের জন্য যায় এদেশের রোজগারে পোষায় না বিদায় বিদেশ যায় আমান নবীও উন্মতের জন্য এদেশের রোজগারে পোষায় না বিদায় মেরাজের সফর পেয়েছি যে নবীর একজন উম্মত হাসরের ময়দানে থাকতে বেহেস্তের দরজা বন্ধ হবে না সেই নবী আমরা পেয়েছি যে নবীর একজন উম্মত দুনিয়ায় থাকতে দুনিয়া ধ্বংস হবে না কারণ সোনালী রঙের পাখি দেখা যায় এর গতি করি কি বলতে ছেড়ে আমার নবীর প্রশ্নের জবাব দেন জিব্রাইল আসেই তাই হবে নি আর ওই রকম এক একজন ইমানদারকে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দাও কথাগুলো বুঝাইতে পারতেছি